আমি আর লক্ষ্মী মিলে যাব গড়িয়াহাট। ভালো লাগছে। কাকু সেটগুলো বলো, দুশো করে না? যা ফ্রক কেন ওয়ান ফিফটি টু ফিফটি। তো লক্ষ্মী কেমন কাটলো shopping করে?
প্রেমের বিন্দু তুমি শুধু।
Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছো, আমি তো দারুণ আছি। এখন আমি আর লক্ষ্মী মিলে যাব গড়িয়াহাট। ওখানে কালেকশন কেমন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, প্লাস নিজেদের কিছু টুকটাক কেনাকাটি আছে সেগুলো করব। তো চলো এখান থেকে ব্লগটাকে শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো এখন যাব হচ্ছে আমি নাগের বাজার, ওখান থেকে বাস ধরবো আর লক্ষ্মী সেই বাসে, বাবা সেই সেই বাসেই উঠবে। আমি পুরো তোতলে গেলাম, কারণ ফ্যান চলছে না তো গরমে তোতলে যাচ্ছি, হচ্ছে ব্যাপার। তো চলো এবার যাওয়া যাক। দারুণ ওয়েদার কিন্তু বলো। হুম লক্ষ্মী, বাসে আমরা কোনো ভিডিও করতেই পারিনি। আলাদা। তুমি কেমন এক্সাইটেড? ভীষণ। আমরা অনেক দিন পর যাচ্ছি shopping করতে, বল? অনেক দিন পর। এখন নামবো হচ্ছে কালীঘাট, ওখান থেকে আমরা আবার অটো করে যাবো হচ্ছে গড়িয়া। আজকে ফাঁকাই আছে, যেন গড়িয়াহাটটা যেরকম ফাঁকা থাকে, বুঝেছিস তো? তাহলে খুব ভালো। আজকে আমি না আজকে আমি উল্টা পাল্টা বলছি গরমে ভাই।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ তোলা।
কি এগুলো কেমন লাগছে এটা? এখানে লক্ষ্মী আবার দেখছে কুর্তি। এটা হ্যাঁ, এটা অন্য, এটা অন্য।
গড়িয়াহাটে কুর্তির দোকান কম নেই, প্লাস কুর্তির কালেকশনও কম নেই। আমি গড়িয়াহাটে গিয়েই প্রথমেই দোকানে চলে গেছিলাম, কারণ বাইরে খুব সুন্দর সুন্দর কুর্তি ঝুলছিল, যেটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। গিয়ে দেখলাম খুব ভালো কোয়ালিটি কুর্তিগুলো, বাজেটও একদম পারফেক্ট ছিল, টু হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেড, যেরকম বাজেট তেমন আরও ভালো কুর্তি। তো আমি কয়েকটা কুর্তি কিনে নিলাম, প্লাস এখন লক্ষ্মীও দেখছে। ওখান থেকে কুর্তি কেনার পর আমরা চলে গেলাম আরও কয়েকটা দোকানে, যেখান থেকে লক্ষ্মী মিডি কিনলো। সেখানকার প্রাইসগুলো ঠিকঠাকই ছিল টু ফিফটি থ্রি হান্ড্রেডের মধ্যে, কারণ গড়িয়াহাটে জিনিসগুলো খুব সস্তা কিন্তু খুব ভালো কোয়ালিটিরও হয়।
তো আমার একটা shopping ডান, এবার লক্ষ্মীর একটা shopping ডান। এরপর আমরা আরও যাচ্ছি হচ্ছে কুর্তি দেখতে, তারপরে জুতো, অনেক কিছু আছে আমাদের স্টকে এখন। নে তোর একটা ডান।
আমি আর লক্ষ্মী প্রথমবারই গড়িয়াহাট ঘুরে ঘুরে shopping করছিলাম। আমাদের তেমন জানা ছিল না কোথায় কি পাওয়া যায়। আমাদের চোখে পড়লো আরেকটা জিনিস, ওখানে খুবই সুন্দর ব্লাউজের কালেকশানও আছে। আমরা ডিসাইড করেছিলাম এবার আমরা কিছু জিনিস দেখে যাব, আমরা পরে আবার আসবো কিছু জিনিস কিনতে। তোমাদের সাথেও শেয়ার করলাম খুবই সুন্দর সুন্দর কুর্তির কালেকশন, প্লাস জুয়েলারি কালেকশানও দারুণ ছিল। এই যে সুন্দর জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ, এই গলার সেট থেকে শুরু করে ইয়াররিংস, নেকলেস, এগুলোর দাম ওরা বলছিল ফোর থাউজেন্ড, কিছু কিছু জিনিস টু হান্ড্রেড, কিছু কিছু জিনিস থ্রি থাউজেন্ড। ওরা কি করে বাজেটটা বাড়িয়েই রাখে, কিন্তু তোমাকে কিন্তু বার্গেনিং করতে হবে, ঠিক আছে? তারপরে আমরা চলে গেলাম ব্যাগের দোকানে। এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, কিন্তু আমি আবার মনে করি ব্যাগের কালেকশনটা কিন্তু এসপ্ল্যানেডে এর থেকেও ভালো। আমরা তাও ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী পাওয়া যায়। চলো তোমরাও দেখতে থাকো।
রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে, একি তব হোলি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা।
তারপরে চলে গেলাম জুতোর দোকানে। ওখানে একটা জুতো পছন্দ হয়েছে, সেটা কাকু আমাকে পরাচ্ছে, কিন্তু কাকু ভুলে গেছে যে একটা পুচকি আঙ্গুল আছে, ও নিঃশ্বাস নিতে পারছিল না। কাকুকে আমি এখানেই বলছি, কাকু ওর নিঃশ্বাস নিতে পারছে না পুচকি আঙ্গুলটা। কাকু তারপরে আমাকে ঠিকও করে দিয়েছে, কিছু মনে করবেন না কিন্তু আপনারা।
এটা ঘুরে গেছে বলে
কাকু বলেছে যদি জুতো ছিঁড়ে যায় আমার কাছে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দেবো, এটা তো প্রুফ রাখতে হবে না।
বলো বলো বলো, খুলে গেলে?
নিয়ে চলে আসবে এখানে, আমি তো বললাম তোমাকে,
হ্যাঁ ঠিক আছে, তাহলে প্রমাণ রাখলাম।
প্রমাণের কিছু নেই, কোনো সমস্যা নেই বললাম।
লক্ষ্মী এই পাংশুটা কিনেছে, ওকে বললাম তুই পরে একটু হেঁটে নে, কারণ যদি পরে সমস্যা হয় কোনো। তো লক্ষ্মী দেখছে ভালো করে, নেব কি নেব না, নেব কি নেব না, নেব ও না, ঠিক আছে। তারপর দেখলো না আমি হাতে পারছে, তখনও পুকুরে নিয়ে নিল। আমি আরেকটা জুতো ট্রাই করছিলাম, দেখলাম এটাও ভালো লাগছে, কিন্তু আগেরটা বেশি ভালো, তো ওটাই নিয়েছি। তো আমি এটা নিলাম আর লক্ষ্মী নিল ওইটা।
নেট, হ্যাঁ ওটাই বেশি ভালো লাগছে।
তাহলে তোমাকে এটা, তোমাকে এটা
আমাকে ওইটা দাও, ওটা shopping ডান। আমি আবার ফোনের কভারও কিনেছি, বাট সেটা আমি আর ক্যাপচার করতে পারিনি। তো এখন আমি আর হ্যাঁ বাড়ি থেকে দেখাবো।
বাড়িতে দেখাবি।
তো লোকে কেমন কাটলো shopping করে?
খুব ভালো, একটা জিনিস কেনা হয়নি।
আর shopping করতে করতে সত্যি ব্লগ করা যায় না বল। তাহলে আমার মুখটা খুব থ্যাবড়া লাগছে, কারণ উঁচু করতে পারছি না।
তাহলে shopping করা হয় না।
লক্ষ্মী হ্যাঁ খাবার নিয়েছে আবার। আমার মা তো বাড়ি বসে shopping হয়ে গেছে, আমাকে ভিডিও করে বলছে এটা আনবি ওইটা আনবি, এটা দেখা ওইটা দেখা, মানে মারও shopping ডান। বলতে গেলে আমাদের তিনজনের shopping হয়ে গেছে। চলো এবার কিছু খাবো, খেয়ে তারপর সোজা বাড়ি যাবো।
ঘুরে ঘুরে shopping করার পর আমাদের বিশাল পেয়ে গেছিলো খিদে, আর আমরা চলে গেছি মোমোর দোকানে। রিসেন্টলি আমি আর ও বিশাল মোমো খেতে পছন্দ করছি, কেন জানি না। আর সেদিনকে মোমোটা অসাধারণ ছিল, কিন্তু ভালো করে না খেতে পারিনি কারণ বিশাল গরম ছিল। তারপরে আমরা মোমো খেয়ে উঠে গেলাম বাসে, আর বাসে উঠে আমাদের অবস্থা এই। ওর সাথে একটু বকবক করছিলাম কারণ ও নেমে যাবে, আর আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছিলাম মাকে আমি কী কী কিনেছি, প্লাস তোমাদেরও দেখাবো, চলো দেখতে থাকো।
আমি জাস্ট বাড়িতে আসলাম, এসে মাকে আমি এক এক করে পরে পরে দেখাচ্ছি, আর মাকে জুতোটাও পরে দেখালাম, আর এই কুর্তিটাও তো কিনেছি। যে মা তোমার কেমন লাগ লেগেছে?
খুব সুন্দর।
সুন্দর। মা এখন মন দিয়ে খেলা দেখছে, কারণ আজকে কে কে আর ভার্সেস এটা কি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ এটা, হ্যাঁ S R S R H হায়দ্রাবাদের খেলা। তো সেটা মা মন দিয়ে দেখছে। আমার এখান থেকে ব্রণটা আবার উঁকি মারছে। তো এই ছিল আমাদের shopping vlog, টুকটাক তো করেছি। আর হ্যাঁ, ফোনের কভারটা দেখাচ্ছি, দাঁড়াও। এই তো এই ফোনের কভারটা আমি কিনেছি, কিউট। আজকের জন্য ভাবলাম ব্লগটাকে এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যাওয়ার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ব্লগ করতে করতে না shopping সত্যি করা যায় না, কারণ আমরা ব্যস্ত ছিলাম, তার মধ্যে এত গরম আর ভিড় তেমনও ছিল, ঠিক আছে। আমরা ওই ফুকফাক করে যত যতটা পেরেছি ব্লগ করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো চলো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখন জন্য বাই বাই।
এটা ছেড়ে দিয়েছিলিস?